গোপাল, আমার টাকাগুলো দিয়ে দিবি, না যদি দিতে পারিস তাহলে তোর জমির দলিল আমাকে দিয়ে আসবি, এই বলে দিয়ে গেলাম। জানো, আজকে মালিক কম টাকা দিয়েছে, আমি বাজার থেকে বাজারটাও করে আনতে পারলাম না।
<laughs> ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি কিছু চাল ডাল বাঁচিয়ে রেখেছিলাম, সেটা দিয়েই আজকে রান্নাটা করে দেব।
বাবা, আমার খাতা নেই, কাল স্কুলে ফিস জমা দিতে হবে, না দিলে আমি পরীক্ষায় বসতে পারবো না।
ঠিক আছে বাবা, আমি দেখছি কি করা যায়, তুমি মন দিয়ে পড়াশোনা করো। ভাই রতন, আমাকে কিছু টাকা ধার দে না, আমি আমার ছেলেটার স্কুলে পড়ার ফিজটা জমা দেব। তুই চিন্তা করিস না, আমি টাকা শোধ করে দেব। <laughs> পেটে ভাত জোটে না, সে আবার ছেলেকে পড়ার জন্য টাকা ধার করছে। যা যা এখান থেকে।
বাঁচাও, বাঁচাও, কে আছো আমাকে
কে ওখানে জলে চিৎকার করছে? ডুবে যাও, আমাকে বাঁচাও বাঁচাও বলছে, দেখি তো। ও মিনি।
বাঁচাও, বাঁচাও, কে আছো আমাকে বাঁচাও, আমি ডুবে গেলাম।
গোপালদা, চলো চলো, মিলনদার মেয়ে পুকুরে ডুবে যাচ্ছে। নেই ওখানে, চল চল দেখি তাড়াতাড়ি। এতক্ষণে মেয়েটার কি অবস্থা হলো কে জানে।
বাঁচাও, বাঁচাও, কে আছো আমাকে বাঁচাও, আমি ডুবে গেলাম।
মিলনদা, ও মিলনদা, আরে বাইরে বেরিয়ে এসো, আরে তাড়াতাড়ি বাইরে বেরিয়ে এসো না, কি হলো? কি হয়েছে করিম, তুই এত চিৎকার করছিস কেন? বল বল, তুই এত হাঁপাচ্ছিস কেন বল? আরে কি বলবো তোমাকে, তোমার মেয়ে তো জলে ডুবে গিয়েছিল, আমি গোপাল দাকে নিয়ে গিয়ে তুলে নিয়ে এলাম। দেখতেই পাচ্ছ তোমার চোখের সামনে, তুমি দেখতে পাচ্ছ না তোমার মেয়ে পড়ে আছে এখানে? দেখো এসে, জ্ঞান ফিরছে না তো, হয়তো ডাক্তারবাবুকে ডাকতে হবে। কোথায় কোথায় আমার মেয়ে? দেখি দেখি কি হয়েছে। আরে কি হয়েছে, এসব কি বলছো তুমি? মিনি উঠ মা, ওঠ ওঠ মা, তোর কি হয়েছে মা? ওঠ না, চোখটা খোল মা, কথা বল মা।
আমার মিনির কি হয়েছে, কি হয়েছে? এই মিনি ওঠ রে, ওঠ না মা, ওঠ ওঠ। দেখো ডাক্তারবাবুকে ডাকো না, আমার মিনি চোখ খুলছে না কেন?
হ্যালো ডাক্তারবাবু, আপনি কোথায়? আপনি আসুন না, আমার মেয়ে জলে ডুবে গিয়েছিল, এখনো জ্ঞান ফিরেনি, আপনি আসুন। মিনি ওঠ মা, চলো চলো, এখানে না রেখে আমরা বাড়িতে নিয়ে যাই ভেতরে, ডাক্তারবাবু আসতেছেন। ঠিক আছে, ওষুধগুলো দিয়ে গেলাম, মনে করে খাওয়াবে, ঠিকঠাক যত্ন নিবে, সুস্থ হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না, ভয়ের কিছু কারণ নেই, আমি আসছি। গোপাল, তোমাকে কি বলে যে আমি ধন্যবাদ দেব, আমি তোমার উপর কত অত্যাচার করেছি, না জানি অনেক কিছু কথা বলেছি, তুমি সত্যি আমার মেয়েকে বাঁচালে। জানি যে ধনী আর গরিব বলে কোনো কিছু হয় না, তোমাদের মতো এরকম মানুষ না থাকলে আমাদের সমাজটা হয়তো অনেকটাই নষ্ট হয়ে যেত। কিরে গোপাল, দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই যা আজকে একটা ভালো কাজ করেছিস না, সত্যি তোকে ধন্যবাদ দিয়েও আমি শেষ করতে পারবো না। সমাজে তোদের মতো মানুষ থাকাটাই উচিত বলে মনে করি। আমাকে ক্ষমা করে দিস তুই।